নিজের একটা বউ বউ ফিল হইতেছে, বুঝছো? মনে হইতেছে আজকে আমার বিয়ে।
ভাইয়া থাকলে, ভাইয়া থাকলে না ভালো হতো।
মাগো, আমার জামাই কথা শুনলে হার্ট অ্যাটাক করবে। হাই হ্যালো কমেন্ট চলবে। কেমন লাগতেছে বলেন? আজকে আমি একদম মানে কি যে সুন্দর এক একটা জিনিস, কি যে সুন্দর, আমি তো একদম ফিদা হয়ে গেছি, এত সুন্দর সুন্দর এক একটা জিনিস। তো আমি এইটা কি সুন্দর বলেন, মনে হচ্ছে আমি রাজার বউ, রানী রানী।
300।
আপু এটা 6300 একটু Discount.
এবং এবং হাই হ্যালো কমেন্ট চলবে। ইস, এইটার তো আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। আমি এই জন্য গোল্ডের লাইভ করতে চাই না। গোল্ডের লাইভ করলে আমার এখন ইদানিং মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আগে আমি গোল্ড দেখতেই পারতাম না, বাট এখন আমার কেন জানি গোল্ডের প্রতি একটা মায়া টান তৈরি হইতেছে। এটার জন্য একমাত্র দায়ী কারা? আলিফ জুয়েলার্স। এটা এন্ড এটা কি সুন্দর না? খুব সুন্দর একদম। যাদের সামনে বিয়ে তারা বলবেন যে এরকম রিং ছাড়া বিয়েই হবে না, ঠিক আছে? এন্ড আমি যেটা পরে আছি এটাও অনেক অনেক সুন্দর। ওকে, নিগার সুলতানা শম্পা লিখছে হাই আপু, হ্যালো ডিয়ার। মেঘ বালিকা পলি লিখছে sweet, thank you so much, thank you thank you thank you thank you thank you. And যারা যারা কমেন্ট করছে আমি একটু দেখতেছি কমেন্ট গুলা। ফাহিম লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করো, আমি লাইভে। ওকে, হ্যাঁ,
আপনি বলে হার্ট অ্যাটাক করবে।
এমনি বললে হার্ট অ্যাটাক করবে, হার্ট অ্যাটাক করবে না, ওরা এটা তো অভ্যস্ত। এন্ড এইটা দেখেন, এটা খুব সুন্দর না? এটাও নতুন আসছে, এটা নতুন ডিজাইন। এন্ড আমার গলায় যেটা পরছি এই জিনিসটা তো মানে আমার বরাবরই পছন্দ এই ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুবই পছন্দ। আমি চিন্তা করছি যে আমার টাকা হলে আমি এরকম একটা কিনবো, বাট এটা আমি কিনেছি।
আরেকটা আছে না, ওইটা দিয়ে
সবসময় বলি যে আলিফ জুয়েলার্স থেকে ধার নিয়ে পড়ছি,
আজকে সত্যি কেনা হলো।
এইবার কিনে পড়ছি, এইবার সত্যি সত্যি কিনে পড়ছি। সবসময় লাইভে এসে কি বলি যে আলিফ জুয়েলার্স থেকে ধার নিয়ে পড়ছি, ধার নিয়ে পড়ছি, বাট এই ধার নিতে নিতে আমার মনটা এই চেনটাতে আটকে গেছে। তুমি এটা একটু সরাও তো, এটা একটু সরাও, তাহলে এটা সৌন্দর্যটা বুঝতে পারবে। হ্যাঁ, এটার মধ্যে আমার মনটা আটকে গেছে।
সেটা সরে যাবে,
আমি সবসময় বলি যে ধার নিয়ে পড়ছি, ধার নিয়ে পড়ছি। তো আমি ভাবলাম যে না থাক, এটা আজকে আমার গলায় থাক, আজকে আমি বলবো যে আমি এটা কিনে পড়ছি।
মানে পড়ার পর আর ফেরত দিতে ইচ্ছা করলো না।
না, এটা পরার পরে আমার আর ফেরত দিতে ইচ্ছা করলো না, সিরিয়াসলি। মানে এইটা এত সুন্দর, trust me, just look at this one, এটা এত সুন্দর। এটা পরার পরে আমার আর মনে হয়েছে যে এটা আমার গলার জন্য স্পেশালি বানানো হয়েছে, তো এটা কোনো অবস্থাতে আমার গলা থেকে আর খোলা যাবে না, নো।
কালি করে দেবো,
তো এই হচ্ছে অবস্থা।
কালি করে দেবো,
এন্ড এটাও আমার আজকে হাতে পরার পরে মনে হইতেছে যে এটা মনে হয় আমার জন্যই বানানো হয়েছে।
কালি করে দেবো, কালি করে।
সেটা তো না কত
সীতাহার খালি বড়ি থাকতে দেয় না।
দিব না, দিব না, তোমাকে খুলতে দিব না।
লাগবে না, লাগবে না, লাগবে না।
এন্ড আমি কিন্তু সালমান খানের ফ্যান, যারা জানেন না।
হ্যাঁ তুষার, হ্যাঁ।
হুর দাবাং দাবাং দাবাং, যেগুলা নেগেটিভ কমেন্ট করবে তাদেরকে এই হাতে মারবো। এই যে সালমান খানের মতো আমি একটা পরছি আজকে, এটা আমি বিকালবেলায় পরছি, বাট এটা ধার নিয়ে পড়ছি, এটা কেনার ইচ্ছা আছে আমার। এটা হচ্ছে আলিফ জুয়েলার্সে পাবেন। এটা আমি সালমান খান এরকম একটা হাতে পরে না, হ্যাঁ এরকম একটা পরে, কিন্তু এরকম একটা ব্রেসলেট হাতে পরে সালমান খান। আর আমি হচ্ছে মানে সালমান খানের আমি ডাই হার্ট ফ্যান, তো আমি এটা পরছি। আর আমি ভাবছি যে যেগুলো নেগেটিভ কমেন্ট করবে এগুলার আমি এটা দিয়া।